প্রেমেন্দ্র মিত্র লিখেছিলেন, বারুদের গন্ধ এখানের বাতাসে কি নাই, অতর্কিত বিস্ফোরণে বিদীর্ণ মুহূর্তগুলি জ্বলে। আবার সেই একই শিরোনাম, বেআইনি বাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, মুহূর্তে ঝলসে গিয়ে মৃত্যু হলো অন্তত 4 জনের। কিন্তু এই আতঙ্কের গ্রাস এই প্রথম তো নয়, বারবার ঘটছে, ঘটেই চলেছে। এই ধিক্কার থেকেই প্রথম প্রশ্ন। আবার বেআইনি বাজি কারখানা, আবার সেই মৃত্যু মিছিল। এবার কল্যাণীতে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, ঝলসে মৃত্যু অন্তত 4 জনের। এগরা, দত্তপুকুর, চম্পাহাটি থেকে কল্যাণী, আর কত মানুষের মৃত্যু হলে ঘুম ভাঙবে প্রশাসনে? দ্বিতীয় প্রশ্ন, পুলিশ সুপারের অফিস থেকে দূরত্ব মাত্র 1 কিলোমিটার। শুধুমাত্র বিক্রির লাইসেন্স নিয়ে ঘিঞ্জি এলাকায় অবাধে চলছিল বাজি তৈরি। পুলিশ প্রশাসনের একাংশের প্রত্যক্ষ মদত ছাড়া দিনের পর দিন চলতে পারে এইসব বেআইনি কারবার? তৃতীয় প্রশ্ন, একটা নয়, জনবহুল এলাকায় বহু বাড়িতেই চলে বেআইনি বাজির কারবার। কাটমানি নেন স্থানীয় নেতারা, নজরদারি নেই প্রশাসনের। বিস্ফোরক অভিযোগ স্থানীয়দের একাংশের। মানুষের জীবন নিয়ে এই ছিনিমিনি খেলার দায় কি এড়াতে পারে সরকার? চতুর্থ প্রশ্ন, এগরার বিস্ফোরণের পর মুখ্য সচিবের নেতৃত্বে কমিটি তৈরি করে রাজ্য সরকার। বাজি কারখানায় ক্লাস্টার তৈরির ঘোষণাও করা হয়। সরকারি প্রতিশ্রুতি সেই ফুলঝুরি বাস্তবায়িত হলে এতগুলো মানুষের কি প্রাণ যেত? পঞ্চম প্রশ্ন, নৈরাজ্যের বাংলাদেশে হামলা অব্যাহত, জ্বলছে প্রাক্তন রাষ্ট্রপতি থেকে প্রাক্তন সেনাপ্রধানের বাড়ি। রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক করা হয়েছিল হুমায়ুন আহমেদের স্ত্রী সহ 2 অভিনেত্রীকে। ক্রমশ কি তালিবানি শাসনের দিকে এগোচ্ছে ইউনূস প্রশাসন? 27শে মে 2023 ঠিক কি বলেছিলেন দেখাবো।
বাজি কারখানায় 10 জন মারা গিয়েছেন, 11 জন মারা গিয়েছেন। সবাইকেই আমার সমবেদনা জানাচ্ছি এবং এই ঘটনা থেকে আমাদের চোখ খুলে গেছে। চিফ সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি আমরা করেছি। ইল্লিগাল বাজি কারখানায় ফায়ার ক্র্যাকার্স করে অনেক গরিব মানুষ চাকরি করে, তাদের চাকরি যাতে নষ্ট না হয় আমি দেখব, তাদের জীবন নষ্ট যেন না হয়।
এবং শুধু মজুত নয়, একেবারে ওইখানে প্রাণ চলে গেছে যে মায়ের, তার ছেলে বলছেন অন্তত 4-5 বছর ধরে বাজি কারখানা, বাজি তৈরি হচ্ছে এবং নিজেদের এবং প্রতিবেশীদের সবার প্রাণ সংশয় করে। আমি বলছি অজ্ঞতা এক্ষেত্রে জাস্ট রুল আউট করে দেয়া যায়, কোনো অজ্ঞতার বিষয় নয়। পুলিশ এবং পুরসভার নাকের ডগায় এই জিনিস চলে। আমি বলছি, আমি শতরূপের কাছে যাব, কোন অঙ্কে প্রশাসন এবং জনপ্রতিনিধিরা ঠুলি পড়ে থাকে। পুলিশের প্রত্যক্ষ মদত ছাড়া এই জিনিস কি চলে? কোথায় সমস্যা শতরূপ?
সুমনদা, সমস্যা আমার মনে হয় একটাই, আজকের দিন তারিখে দাঁড়িয়ে এরা খালি চোর নয়, এরা একেবারে ইনস্টিটিউশনাল চোর। কেন আমি কথাটা বলছি, তুমি দেখবে প্রতিটা ঘটনায় যে মুখ্যমন্ত্রী, আমি আস্তে আস্তে শুনছিলাম উনি বলছেন যে বেআইনি বাজি কারখানা কেন আমরা বন্ধ করতে পারবো না, অনেক মানুষের কর্মসংস্থান জড়িয়ে। আমরা কেন পুকুর ভরাট করে বিল্ডিং তৈরি করা আটকাতে পারবো না, কেননা সেখানে অতগুলো লোকের কর্মসংস্থান জড়িয়ে। আমরা কেন চোর শিক্ষক, টাকা দিয়ে চাকরি কেনা শিক্ষকদেরকে চাকরি থেকে তাড়াতে পারবো না, কেন সেগ্রিগেটেড লিস্ট জমা দিতে পারবো না? টাকা দিয়ে শিক্ষা মানে চাকরি কিনেছে যে চোরগুলোর কর্মসংস্থান জড়িয়ে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে এদের চুরিকে, এদের দুর্নীতিকে এরা একটা মানবিকতার একটা মোড়কে এরা জাস্টিফাই করার চেষ্টা করে। এইটা যদি একটা সরকারের ভূমিকা হয়ে যায় তাহলে তুমি কি বলবে এদেরকে? এবং আমি আস্তে আস্তে শুনছিলাম তুমি যে প্রশ্ন করেছো, আমি 100 বার বলবো এটা বিরোধীদেরও ন্যায্য সমালোচনা। বিরোধীদেরকে যে পরিমাণে সরকারকে বিপদে ফেলার চেষ্টা করা উচিত আমরা পারছি না। আমি আমার দলের কথা অন্ততপক্ষে আমি বলতে পারি কি আমি সামগ্রিক বিরোধী স্পেস যে পশ্চিমবাংলার, আমি সবার ক্ষেত্রেই হয়তো কথাটা সত্যি, কিন্তু আমি
শুধু শাসককে বিপদে ফেলা নয়, মানুষের পাশে দাঁড়ানো।
মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু আমি এখানে খালি তোমাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করবো কতগুলো বিষয়। ধর আমি আজকে দেখছিলাম দুজন বিধায়ক ওখানে গেছেন, তাদেরকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিচ্ছে। গো ব্যাক স্লোগানটা যারা দিচ্ছে তাদের যুক্তিটা কি? যে ভাই বেআইনি বিস্ফোরণ হয়ে মানুষ ঝলসে মরে যাক, তবু তুমি এখানে আসতে পারবে না। এক জিনিস আমরা দেখেছিলাম, আরজি করে ধর্ষণ করে একটা মেয়েকে খুন করে ফেলা হয়েছে, সেখানে যারা ঢুকতে যাচ্ছে কতগুলো তৃণমূলের গুন্ডা গেট আটকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এই যে প্রতিটা ক্ষেত্রে এখান থেকেই আমরা বুঝতে পারি যে এগুলো কোনো অ্যাক্সিডেন্ট নয়, একেবারে অর্গানাইজড ক্রাইম ওখানে হচ্ছিল যার সঙ্গে তৃণমূল জড়িত। না হলে এখানে যা হচ্ছে আমরা ছাই চাপা দিয়ে দেবো, ব্যাপারটা যেন এখানেই মিটে যায়, বাইরের সূর্যের আলো যেন এই জায়গায় এসে না পড়ে।
না, এ সংবাদ মাধ্যমকেও ফেস করতে হয়।
এর কারণটা কি?
কলকাতা শহরে একাধিক জায়গায় আগুন লাগলে সংবাদ মাধ্যমের গাড়ি ঢুকতে দেওয়া হয় না, তার কারণ বেআইনি নির্মাণ আজকে এই জায়গায় শহরে এসে পৌঁছেছে।
সংবাদ মাধ্যমকেও ফেস করতে হয়, মানে ঢুকতে দেওয়া হয় না। মানে সন্দেশখালি নিয়ে তোমরা খবর করছো, তোমার এখানে সিআইডি চিঠি চলে আসছে। সুতরাং আমি এটাই বলছি, তুমি বিরোধী দল বলো, তুমি মিডিয়া বলো, সংবাদ মাধ্যম বলো, আমাদেরকে এটা মানতেই হবে। আজকের পশ্চিমবাংলা এমন এক পশ্চিমবাংলা যেখানে ন্যায্য প্রশ্নগুলো তুলতে গেলেও হয়তো না না আমি একদম অস্বীকার করছি না, সেটা করতে হবে, কিন্তু আমি খালি
ঠিক শতরূপ, কিন্তু বিরোধীদের এটা ফেস করতে হবে, এর মাঝখানেই রাজনীতি চালাতে হবে, মানে না হলে ভালো হতো, কিন্তু যেটা ফ্যাক্ট is fact.
না ঠিক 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 একদম একদম আমার সেই নিয়ে কোনো মোহ নেই, আমি পরিষ্কার, আমি মানে খুব সৎভাবে কথাটা বললাম। এবার আমি একটা কথা এখানে বলছি, দেখো এই যে এইগুলো হচ্ছে, মানুষ কেন মুখটা খুলতে পারেন না জানো তো? এই যে তো আজকেও আমি দেখছিলাম ওদের কয়েকজন নেতা বলছে আমাদের কাছে খবর আসলেন, এক তুমি যেটা বলছো একেবারে সঠিক কথা, পুলিশ গিয়ে হাত পেতে টাকা নিয়ে আসছে বেআইনি কারখানাগুলো থেকে, বেআইনি বিল্ডিং থেকে, পুলিশ জানে না। তার থেকে বড় কথা, মানুষ কেন মুখ খুলতে পারে না? তুমি বাজি বানানো বেআইনিভাবে ছেড়ে দাও, বাজি ফাটানোর প্রতিবাদ করেছে বলে রাস্তায় ফেলে মেরে রক্ত বার করে দিয়েছে পশ্চিমবাংলায়। আজকে একটা পুকুর ভরাট করা হচ্ছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা জায়গায় এই যে নবদা এখানে বসে আছেন, ওনারা এটাকে নিয়ে কাজ করতে গিয়ে ওনারা কি ফেস করেন, ওনাদের যারা সংগঠন রয়েছে কি ফেস করেন ওনারা বলতে পারবেন।
প্রথম কথা সুমন হচ্ছে, বলি
একটা জায়গায় পুকুরে এক মুঠো মাটি ফেলা হচ্ছে, যে লোকটা তার বিরুদ্ধে অভিযোগ করবে সেই লোকটা তারপর আর একদিন সেই পাড়ায় শান্তিতে বসবাস করতে পারবে না।
এবার প্রথম কথা হচ্ছে সুমন, প্রথম কথা হচ্ছে যে এই কথাগুলো শুনছি, মানে যেহেতু এটা ঘটনা ঘটেছে, এই ঘটনা জাস্টিফাই কোনো জায়গা নেই।
এইটা হচ্ছে বাস্তবতা বাংলার, সেই কারণে এইগুলো এইভাবে হয়ে যাচ্ছে।
কিন্তু ওই যে বললেন না, মহাকুম্ভের কথা বলা যাবে না, অর্ডিন্যান্স ক্রাফটের কথা বলা যাবে না, শিবকাশির কথা বলা যাবে না, কোনো কথাই বলা যাবে না।
কিন্তু তুমি জাস্টিফাই করবে,
আর এটাও বলা যাবে না যে রাইটার্সের অদূরে দাঁড়িয়ে
সব বলা যাবে রাহুল দা, ওই কথাগুলো তো অজুহাত ব্যবহার করা যাবে না।
না, আমি বলছি রাহুল গলা খুলে বলো, তুমি বলো যে ভারতবর্ষে যে কটা বেআইনি কর্মসংস্থানের নামে যে কটা বেআইনি কাজ চলছে সব বন্ধ হোক, কিন্তু পশ্চিমবঙ্গেও বন্ধ হোক।
প্লিজ প্লিজ প্লিজ, রাইটার্সের অদূরে লালবাজারের সামনে দাঁড়িয়ে যখন অত আরডিএক্স জড়ো হয়েছিল তার টাকাটা কে নিয়েছিল? না না, শতরূপ যে বলছে না, দাঁড়িয়ে যখন রাইটার্সের অদূরে বা লালবাজারের সামনে আরডিএক্স জড়ো হয় তার টাকাটা কে নিয়েছিল?
হ্যাঁ, কেউ কেউ শিবকাশীর বেআইনি কাজকে সমর্থন করছে না। হ্যাঁ,
তৎকালীন cpim সরকার।
কেউ নেয়নি বলে supreme court
আচ্ছা, রশিদ খানের কথা বলছো।
তখন রশিদ খানের কার বন্ধু ছিল?
অব্দি গিয়ে বামফ্রন্ট সরকারের পুলিশ রশিদ খানকে কনভিক্ট করিয়েছিল, কেউ নেয়নি।
রশিদ খান বন্ধু ছিল কার? আজকে অ্যারেস্ট হয়েছে, আজকে অ্যারেস্ট হয়েছে।
আর পশ্চিমবাংলায় ভানুবাগকে বিজ্ঞানী বলে সম্বোধন করা হয়, এটাই হচ্ছে তফাৎ।
অ্যারেস্ট দিয়ে জাস্টিফাই হয় না, আজকে অ্যারেস্ট হয়েছে। রশিদ খান কার বন্ধু ছিল?
রশিদ খানের সঙ্গে ভানুবাগের তফাৎটা এইখানে, রশিদ
এটা
রশিদ খানের কথা বললে হবে না,
খানকে বামফ্রন্ট কনভিক্ট করিয়েছিল আর
একটাই আমার
আরডিএক্স
ভানুবাগকে বিজ্ঞানী সম্মান দেওয়া হয়েছে।
সমস্যা, সেটা হচ্ছে যে আমরা এখন যদি ধরে নিই যে গলিতে গলিতে পাড়ায় পাড়ায় রশিদ খান জন্মে গেছে এই ক বছরে, সেটা নাগরিকের পক্ষে রাজনীতির লড়াইটা দূরে সরিয়ে রাখুন, বড্ড মারাত্মক।
ধোয়া তুলসী পাতা হয়ে গেল।
মুখ্যমন্ত্রীকে ওই প্রথম থেকে যবে থেকে ক্লাস্টারের প্রশ্ন এসছে, এই ক্লাস্টারের যে মিটিংটা হয় না, মিটিংটার ছবিটা যদি আপনাদের কাছে রাখি তাহলেই বোঝা যাবে যে ক্লাস্টারের সিদ্ধান্ত যে তারিখে হয়েছে সেখানে 7 জন প্রিন্সিপাল সেক্রেটারি ছিল। কেন ছিল তারাই জানে, ল্যান্ড থেকে শুরু করে সবাই ছিল, কিন্তু নির্ধারক ছিলেন একজন, আমি তার নামটা বলছি না, বলাটা উচিত নয়, তিনি উপস্থিত নেই। তিনি হচ্ছেন বাজি ব্যবসায়ীদের একটা বিশেষ অংশ, মানে তারা সমিতির একজন কেউ একটা, তিনি নিজেকে সমাজসেবী বলে দাবি করেন, তার কোনো বাজির ব্যবসা নেই।
আচ্ছা, হ্যাঁ
তো ফলে তিনি উপস্থিত থাকলেন, আর কেউ না। এবং চিফ সেক্রেটারি, তদানীন্তন প্রাক্তন চিফ সেক্রেটারি পরিষ্কার ওই লিখিত মাইনুটসে আছে যে সিদ্ধান্ত নেবে কে, কোথায় ক্লাস্টার হবে, তিনি ওই ব্যক্তি। মানে কতটা নন গভর্নমেন্টাল, কতটা একটা ইনিশিয়েট হতে পারে যে একটা গভর্নমেন্টের মিটিংয়ে 7 জন প্রিন্সিপাল সেক্রেটারি বিভিন্ন দপ্তরের উপস্থিত চিফ সেক্রেটারির নেতৃত্বে আমরা পারবার, তখন আমরা আপত্তি করেছিলাম। এগুলো যারা করছেন, প্রথমত কথা হচ্ছে এই সমস্ত কিচ্ছু হবে না। কেন হবে না জানেন? এই যারা বাজি ব্যবসার সঙ্গে যুক্ত তারা বেআইনি কাজের সঙ্গে যুক্ত, এটা প্রথম বুঝে নিতে হবে।
হ্যাঁ,
আইনি মানেই হচ্ছে একটা আইনি নথিবদ্ধ এর মধ্যে যাওয়া, নথিবদ্ধতার মধ্যে এরা যাবে না।
একদম।
ফায়ার লাইসেন্স লাগবে, যথেষ্ট পরিমাণ জায়গা লাগবে, একটা সামাজিক সুরক্ষা দিতে হবে, যারা ওয়ার্কার কাজ করবে তাদের পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টস, তার ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম তাদের দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। তারা কোনোদিন ক্লাস্টারে যাবে না। এই যে ক্লাস্টারের গল্প বলছেন, কাদের নিয়ে বলছেন? যাদের নিয়ে বলছেন তাদের আপত্তি আছে, আপত্তি আছে বলেই তো হচ্ছে না। কেন হচ্ছে না? তো পুরনো গল্প।
ধরা যাক এই ব্যবসায়ী স্বার্থ না দেখে রাজ্য সরকার ক্লাস্টার বানালো সিরিয়াসলি, এবং তাতে তো রাজ্যের রাজস্বই বাড়বে।
একটা জায়গা তোমার সাথে ডিফার করছি,
হ্যাঁ
না না, সে তো আগের আমলটা আমি আর সেটার আপনি
যেটা তুমি বললে যে এতে রাজ্যের রাজস্ব বাড়বে, কিন্তু
হ্যাঁ,
দায়িত্ব নিয়ে বলুন।
এটা করতে গেলে তৃণমূলের রাজস্ব কমবে, এটা হচ্ছে আসল সমস্যা। দ্বিতীয় কথা আমি বলছি, আমাদের মুখ্যমন্ত্রী, ইনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে বহু সরকারি মিটিং যেখানে ওনার ইমেজ বিল্ডিং হয় তার লাইভ টেলিকাস্ট করেন, কিন্তু এই ধরনের সরকারি মিটিং যেখানে 7 জন সেক্রেটারি থাকা সত্ত্বেও একজন ব্যক্তি বাজি কারখানার মালিককে পশ্চিমবাংলার বাজি শিল্পের হত্যাকর্তা বানিয়ে দেবে মুখ্যমন্ত্রী, সেইগুলো লাইভ
কর্মসংস্থান কি রাতারাতি পাল্টানো যায় নাকি? শোনা বলতেই পারে,
রাহুল
টেলিকাস্ট হয়
কিন্তু মুশকিল শতরূপ
রাহুল
না, কারণ ওইখান
আরে
এটা বলছে না,
হ্যাঁ,
থেকে তৃণমূলের পয়সা আছে,
তিনি
রাহুল,
চম্পাহাটির মতো জায়গায় সুজন চক্রবর্তী এই বাজি কারখানা শ্রমিকদের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন, দিনের পর দিন ছিলেন।
ওগুলো তৃণমূলের পয়সা আছে। তাহলে কি ওখানে লোক মরে যেত?
তো কি হলো? না না, লোক তাদের আবার বলছো কিন্তু বেআইনি, তো বেআইনিকে প্রমোট করলো কে?
তাতে লোক মরে যেত। দেশে তখন যে আইন ছিল সেই অনুযায়ী হতো। এখন যে আইনগুলোর কথা বলছেন
তোমরাই তো প্রমোট
বেশ
যে
করছো ভাই,
বেশ বেশ বেশ, বিশ্বনাথ চক্রবর্তী এদিকে থামালাম।
গ্রিন বাজি ছাড়া বাকি সব বেআইনি, এই আইনটা আমাদের সময় ছিল।
তোমরাই করেছো।
আমি তোমায় না 10টা উদাহরণ দেবো।
হ্যাঁ,
এই যে ববি হাকিম হেল্পলাইন চালু করার পরে পাড়ায় পুকুর ভরাট হচ্ছে, কোনো সাধারণ মানুষ সেখানে কমপ্লেন করেছে, একেবারে কর্পোরেশনের যে ফোনটা ধরেছে সে জানবে, ববি হাকিম জানবে। যে লোকটা কমপ্লেন করেছে তার বাড়িতে সেই দিন কি পরের দিন রাত্রিবেলা সেই পুকুর ভরাটকারী তৃণমূলের গুন্ডার লোক গিয়ে তাকে বাড়ি থেকে থ্রেট দিয়েছে। তার কাছে পুরো একবারে নাম করে করে তুমি কমপ্লেন করেছিলে, তুই কমপ্লেন করেছিলিস বলে বাপ ঠাকুরদা উদ্ধার করে দিয়ে যে পরের দিন এসে হাত পা ভেঙে রেখে দিয়ে যাবো।
এগুলো সুমন কোনো যুক্তি নেই তোমার, এগুলো মন গড়া গল্প সুমন।
এক 10টা উদাহরণ তোমাকে এখানে বসে দিতে পারি। পশ্চিমবাংলার না, এটা বাস্তবতা।
আমি এটাও জানতে চাই, ৫,৫০০ বেআইনি ইউনিটের বিরুদ্ধে কি করা হলো?
ওটা কুম্ভে কি হলো শুনতো?
সেগুলোকে বন্ধ করতে বলা হয়েছে বা
একদমই
সেটা কোনো জায়গায় হয়নি।
ন্যূনতম সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে?
না, আপনি যদি মানে দুঃখের হলেও সত্যি যে এই সব মৃত্যুগুলো সব গরিব মানুষের সাথে সম্পর্কিত, শ্রমিক, এখানে ভিআইপি কেউ নেই।
একদম।
একটা ভিআইপি যদি কিছু ঘটে, যে দৃষ্টিকোণ প্রশাসনের থাকে, যেভাবে ফোকাস করে প্রশাসন, আজকে বড় নেতার যদি কিছু হয়, শাসকের হলে তো আরো অন্য কথা, তাহলে যে অ্যাটেনশন প্রশাসন দেয়, ফলো আপ করে, গরিব মানুষগুলো, এদের ভোটার, ফলে এরা যায় আসে কি আসে?
দেখুন, দিনের শেষে, হ্যাঁ
নিজেদের মধ্যে আমি স্যারের সাথে একটু ডিফার করব, আমি ওনার সাথে একটু দ্বিমত আছে এই কারণে, কেননা এই বেআইনি প্রমোটিং করতে গিয়ে বেশ কতগুলো মানে বিরাট না হলেও মাঝারি মাপের তৃণমূল নেতা তৃণমূলের গুলি খেয়েই মরেছে, তাতেও বেআইনি প্রমোটিং বন্ধ হয়নি।
পলিসি লেভেলের
যেটা ঘটনা
শিবাজিকে কজন মারা গেছে
লোক তো নয়, তারা
হচ্ছে এটা সিস্টেম।
বিশ্বনাথ দা?
আমি রাহুল সবার মাঝখানে প্লিজ বলো না,
পলিসি লেভেলের নয়, তারা মন্ত্রী নয়।
আরে ভাই বলতে তো হবে।
আমরা বলছি কি, আমরা না, আমার মনে হচ্ছে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি। ৫,৫০০ বেআইনি বাজি কারখানা চিহ্নিত হলো, তারপরে কি হলো, কি হলো, সেখান থেকে পয়সা খাওয়া হচ্ছে রেজিস্টার দেখে দেখে, তাই তো হয়।
একদম একদম। আমি দ্রুত বলছি যে আলটিমেটলি প্রত্যেকটা ঘটনায় প্রাণ যাচ্ছে গরিব মানুষের, অধিকাংশ মহিলার। আজকের ঘটনা 4 জনের সম্ভবত 3 জন মহিলা। একাধিক জায়গায় নবদারা বলবেন যে শিশু শ্রমিক দিয়ে এই বাজির কাজ করানো হয়। বঙ্গবন্ধুর বাড়ি কিভাবে মাটিতে ভেঙে মিশিয়ে দেয়া হলো, বুলডোজার চালানো হলো, গতকাল আপনাদের দেখিয়েছি। আজকে দেখাবো যে বার্তাটা খুব পরিষ্কার, যে মৌলবাদের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে মুখ খোলা যাবে না। এর পাশাপাশি যে ছবিগুলো গত 48 ঘন্টায় উঠে আসছে চমকে দেওয়ার মতো। বাড়িতে পুলিশ পাঠিয়ে তুলে এনে, এর একটাই তো কারণ হতে পারে
রুদ্র উত্তর দিল না ভারত সরকারের ভূমিকা
দেখো সুমন,
শতরূপ, আমি বলছি যে ইউনূস সরকার বা মৌলবাদী তাণ্ডবের বিরুদ্ধে বললে সে হচ্ছে রাষ্ট্রদ্রোহী। ভাবো, একটা 20 ঘন্টা আটক করে লেখানো, আমরা জানি না তারপর মুচলেখা লেখানো হয়েছে কিনা, মানে খুব খারাপ বাংলা, গোদা বাংলা ভাষা, রকের ভাষায় বললে মানে চমকানো হচ্ছে আটক করে। আমি জানি না, এই একটা উদাহরণ রেখে যারা সোশ্যাল মিডিয়ায় বা অন্যত্র ব্লগে লিখছেন তাদের কার্যত উদাহরণ রাখা হচ্ছে যে এই লিখলে এই হবে তার ফল। এক্স্যাক্টলি যা বলছে রুদ্র।
একদম সুমন, আমি খুব সংক্ষেপে জাস্ট দুটো কথা বলছি। প্রথম কথা হচ্ছে ভারতের ইন্টারভেনশন অনেক দেরিতে হয়েছে, এই নিয়ে এখন কারুর গায়ে লাগতে পারে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের পতাকা যেদিন দুপায়ে মারানো হচ্ছিল সেই দিনই ওদের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে তলব করে কৈফিয়ত চাওয়া উচিত ছিল, করা হয়নি। এখন সেটা বললে কারুর গায়ে ঝাল লাগছে কেন আমি বুঝতে পারছি না। আমি বলছি তুমি যে কথাটা বললে আমি একদম সঠিক, তোমাকে সমর্থন করব। মোহাম্মদ ইউনূসের সরকার নাকি এই ঘটনার বিরোধিতা করছেন বা নিন্দে করেছেন, তাহলে অন্য যে দুজন নিন্দে করেছে তাদেরকে রাত দুপুরে তুলে আনছেন কেন বাড়ি থেকে? এইখানেই তো প্রশ্নটা চলে আসে সরকারের ইন্টেনশন এবং তাদের মুখের কথার মধ্যে।
একদম
এবং আমি তো আর একটা জায়গাতেও আমি সেদিনই সকালবেলা তোমাদের এখানেই গতকাল বলছিলাম 11 ঘন্টা ধরে একটা ধ্বংসলীলা চললো, এমন নয় যে একটা বোম মেরে এক মুহূর্তে উড়িয়ে দেওয়া হলো। 11 ঘন্টা ধরে যে কাজটা সংগঠিত হলো সেটাকে আটকানোর কোনো রকম কোনো উদ্যোগ দেখা গেল না। এর থেকে বোঝা যায় যে এটা সরকারি মদতে হয়েছে। এবং আমাদেরকে এখানে এই প্রশ্ন করতেই হবে যে বাংলাদেশে যাতে নির্বাচন না হয়, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এই আলোচনাতেই উঠে আসলো যে এখন এমনকি বিএনপিও পর্যন্ত এই ভূমিকাগুলোকে সমর্থন করছে না। অতএব আওয়ামী লীগ এবং বিএনপি দুটো মূল বাংলাদেশের দুটো রাজনৈতিক দল, দুটো দলই যেখানে এই ঘটনাগুলোকে সমর্থন করছে না, অতএব গণতান্ত্রিক সরকারকে নির্বাচিত করার প্রক্রিয়াকে যাতে আরও দূরে ঠেলে দেওয়া যায় তার জন্যই কি নৈরাজ্যকে বাঁচিয়ে রাখা হচ্ছে? এবং আমার শেষ কথা এখানে, এক
সুমন, তুমি
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড, আমার শেষ কথা এখানে তা
একটা ভালো কথা বলেছিলে কালকে।
হ্যাঁ,
হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক যে বাংলাদেশে জামাতের তলায় তলায় এই কার্যকলাপ হয়তো চিরকালই ছিল, যে কারণে মুক্তমনা ব্লগারদেরকে হাসিনার আমলেও খুন হতে হতো, কিন্তু শাহবাগের আন্দোলনকারীদের কণ্ঠটা তাদের থেকে জোরে হতো।
সুমন, তুমি কালকে একটা মারাত্মক কথা বলেছো।
আজকে শাহবাগের আন্দোলনকারীরা ঘরে ঢুকে গেছেন, জামাতিদের আস্ফালন বেড়েছে। এইটাকে আবার আগের জায়গায় ফেরাতে হবে বাংলাদেশে।
ঠিক ঠিক, একদম,
সুমন, তুমি একটা মারাত্মক কথা
আমরা এবার থেকে
হ্যাঁ।
বলেছিলে যে ভারতবর্ষের যে নিশ্চুপ যে সুমন,
এইটুকুই আমরা চাই। তোমার সব মারাত্মক কথা আমার কথার মাঝখানে মনে পড়ে যায় কেন রে ভাই?
আমি একটু পিছনে নিয়ে যাচ্ছি। বাংলাদেশের 72 বা 73-তে আমাদের এম্বাসিতে, তখন অ্যাম্বাসাডার ছিল সমর সেন, তার উপর গুলি চালালো মৌলবাদীরা, গুলি চালালো, কিন্তু ভারত কিন্তু কোনো ইয়ে করেনি, ব্যবস্থা নেয়নি। শুধু একটা ফটো পরের দিন আনন্দবাজারে বেরোলো যে পররাষ্ট্র সচিব গেছে, ফিরছে, ওনার ভাই মেজর জেনারেল সেন এয়ারপোর্টে দাঁড়িয়েছে,
ইনফ্যাক্ট আমি দর্শকদের মনে করে দেবো, সেই সমস্যা যিনি মুজিবুর রহমানের প্লেনে ছিলেন যখন, একদম ফিরছে।
ছিলে চলে। হ্যাঁ, তো এরকম ভারত কিন্তু কখনো এই ব্যবস্থাটা নিতে পারে না একটা ম্যাচিওর্ড বড় দেশ হিসেবে।
কিন্তু
101 কোটি 40 লক্ষ
উনি যেটা বলছেন না,
যখন এই ঘটনার পরে পরে কার্যত ভারতকে চ্যালেঞ্জ করে বিবৃতি দিচ্ছে
হিন্দু যে সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
না
বাংলাদেশের তদারকি সরকার, তার উত্তর কেন আরো দ্রুত হবে না? এই প্রশ্ন আমাদের থাকবে। কিন্তু হ্যাঁ
একটা কথা বলছি, উনি যেটা বললেন সত্যি কথা আমার সেই ঘটনাটা জানা নেই, তবে সাধারণভাবে 71-72-এ তৎকালীন ভারত সরকার বাংলাদেশ প্রসঙ্গে কী ভূমিকা পালন করেছিল সেটা ইতিহাসে সোনারকালিতে লেখা আছে।
হ্যাঁ
তার সাথে আজকের এই ভূমিকাকে তুলনা করে লাভ নেই। আজকের ভারত সরকার এমন সরকার, আনফর্চুনেটলি ভারতের মানুষকে যখন হাতে পায়ে শেকল বেঁধে গরু ছাগলের মতো ফেরত পাঠানো হয় পার্লামেন্টে, সেটাকে ভারত সরকার সমর্থন করে। আর কলম্বিয়া একটা ওইটুকু দেশ, তার রাষ্ট্রপতির বুকেই দম আছে, বললো প্লেন ফেরত পাঠালাম, ডিগনিটির সঙ্গে আমার নাগরিকদেরকে ফেরত দাও। আর তারপরে আবার এই ভারত সরকার বিশ্বগুরু হিসেবে নিজেকে প্রজেক্ট করে লোকের ভোট চায়।
রুদ্র।
সুতরাং ওইসব তুলনা এখন গিয়ে কি করবেন? আর যেটা হচ্ছে, ভারতের পতাকাকে দুপায়ে মারানো হয়েছে, সেটাকে নিয়ে ভারতের সরকার একটা মুখ ফুটে কথা বলবে না। এবং ভারতের তো এই ঐতিহ্য রয়েছে যে আমাদের মধ্যে যা রাজনৈতিক দলাদলি থাক না কেন, দেশের সম্মানে আমরা সবাই একসঙ্গে দাঁড়াতে পারি।
ভারত সরকার কিছু করবে না,
সমস্ত রাজনৈতিক দল বিরোধ ভুলে এক জায়গায় দাঁড়াবে, তারপরে কেন ভারত সরকার পারবে না এটা করতে?
আমি একদম মানছি।